আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, টমেটো চাটনি। টমেটো চাটনি কিভাবে তো আমি রান্না করব তাই দেখাবো। ঠিক আছে, যে প্রথমে দিয়ে দিলাম আমি তেল, শুকনো মরিচ, শীতের সময় কাঁচা পাকা টমেটোর চাটনি খাবো না তাই কি হয় বলেন? তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে মরিচটা লাল হয়ে গেছে, এরপর যে আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কাঁচা পাকা টমেটো কিন্তু চোকা চোকা লাগে, ভালো লাগে, অনেক স্বাদ হয়। একটু লাল হোক, তারপরে আমি বাকি মশলাগুলো দিব। লাল হয়ে গেছে, আর আর লাল হওয়ার দরকার নাই। এরপর যে আমি দিয়ে দিলাম টমেটো, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিলাম লবণ। পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা কিন্তু পানি উঠবে, তাই আমি কোনো পানি দিলাম না। এটা এইভাবেই লাগতে লাগতে মনে করেন এটা হয়ে যাবো, পানি উঠলে এটা চাটনির মতন হয়ে যাবো। তো ঠিক আছে, এটা ইয়া হোক, মানে একটু মজুক, তারপর আপনাদের দেখাই। আসুন দেখি এটা কি অবস্থা। যে পানি কিন্তু উঠতেছে, দেখেন পানি আর উঠবো, আর উঠবো পানি। ঠিক আছে, ঢাকা দিয়ে আবার এই যে দেখেন পানি কিন্তু অনেক উঠছে, অনেক পানি উঠছে। এই যে তো এটা আরো পানি শুকাই, তারপরে দেখাই আপনাদের। এই যে দেখেন পানি কিন্তু অনেকটা শুকায় আসছে। তো আপনারা চাইলে এইভাবে খাইতে পারেন, তবে আমি আর একটু পানি শুকাবো। এইভাবে খাওয়া যায়, যে এইভাবে খাইতে পারবেন। এবার আমি আর একটু পানি শুকায় তারপরে নামাবো ধনিয়া পাতা দিয়ে। তো ঠিক আছে, আমি আর একটু পানি শুকাই, তারপর আপনাদের দেখাই। তো এই যে চাটনি কিন্তু হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিব। আপনারা যারা চোখা খেতে পারেন আর একটু চিনি দিয়ে দিবেন, যদি চুকা যদি আপনাদের বেশি ইয়া লাগে, কারণ এখন তো টমেটো চুকা হয় বেশি, টমেটো তো এখন চুকা। আর যদি ইন্ডিয়ান টমেটো বানান তাহলে আর চিনি দেওয়ার দরকার নেই, যদি আপনারা চুকা না খাইতে পারেন তাইলে। কিন্তু আমি চিনি দিব না, আমি এইভাবেই খাবো, কারণ চুকাটাই আমার কাছে ভালো লাগে। তবে আপনারা যদি না খেতে পারেন আপনারা দিতে পারেন। আর ইন্ডিয়ান টমেটোতে আপনি দিবেন না চিনি। আর এখন তো দেশি টমেটো অনেক চুকা হয়, তো এটা কিন্তু অনেক স্বাদ, অনেক ভালো লাগে আমার কাছে। আমার মেয়েও পছন্দ করে, আমার মেয়েরা। আমার চাটনি রেডি। ঠিক আছে।
তো এই যে রেসিপিটা কেমন হলো জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।